ভাই মাছ আছে দেখে নিয়ে যান। ভাই আমার তো তিনটা মাছটা কেটে যাবে না, আপনি নিয়ে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুখের মৎস্য শিকারী, স্বপ্ন পদ্মা পশ্চিম শিকারী।
খালি পার করে দেন, পার করে দেবে। আর বলেন না, অত্যাচারের শেষ নেই। টোপটা ফেলে
দিন না, পার হয়েছে, পার হয়েছে ভাই, দিন না ভাই, হিট দিন না, পার হয়েছে, পার হয়েছে। ভাইয়া ভাইয়া খেয়াল রাখেন, খেয়াল রাখেন।
ও এদিকে
এটা মাছ লাগে যাবেন নিয়ে কোনায় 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 রাখেন, একটু খেয়াল রাখেন।
ভাই দেখেন ভাই,
মাছ আপনার একদম যাই সুন্দর জায়গাতে গেছে, আরামে তুলতে পারবেন।
আপনাদের নিচে
ঠিক দিছে নাকি আপনাদের?
না না লেগেনি ওদের। আমি বললে দূরে দরকার নেই ভাই। তো দেখছেন বিশাল বড় মাছ মনে হয়, যেহেতু পুকুরে বিশ তিরিশের মাছ আছে, দশ বারোর কাতলাও আছে। তো রাসেল ভাইয়ের পুকুর, তো এখানে মাছ খেলানো হচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন। তো পুকুরের মাঝখান থেকে এই পাটালে চলে আসছে কোনায়। তো বিশাল বড় পুকুর। তো দেখা যাক শিকারি মাছটা কিভাবে তুলে।
তো দেখছেন ছাকনা নিয়ে রেডি হয়ে গেছে। মাছের সাইজটা মাশাআল্লাহ বড় মনে হচ্ছে, যে হোংলানি দিচ্ছে, কাতলাই মনে হচ্ছে দেখে। ও ভাই, সেই সাইজের একটা কাতলা, কাতলা সুন্দরী। আহা, শেষ মাথায় এসে মাছটা ছিটে গেল।